কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমায় কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমায় কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। একটু ঘুমাইছিলাম দুপুরে, কোকিলার ডাকে আর ঘুমাইতে পারলাম না। একটু দুপুরে খেয়ে টেয়ে ঘুমাইছিলাম, এত ডাক শুরু করছে, দেখছেন? একটু ঘুমাতে আর কই দিল, একটু ঘুমাতে কই দিল বলেন? একটানা ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। কি ডাক তার! কি দারুণ, তাই না? কোকিলা কিন্তু যাচ্ছে না এবার। সেই কবে বসন্তকাল চলে গেছে, কিন্তু কোকিলা রয়েই গেছে। একটু খেয়ে দিয়ে শুইছিলাম ঘুমানোর জন্য, কিন্তু কোকিলার ডাকে আর ঘুমাইতে পারলাম না। কোকিলার ডাকে সেই উঠেই পড়তে হলো। এত ডাকতেছে সে, এত ডাকতেছে, একদম শুইতেই পারি নাই। কোকিল, কোকিল একটানা ডেকেই যাচ্ছে, কোকিল, মরার কোকিল। এত সুন্দর করে ডাকে, একটু একটু রেস্ট নেয়, একটু করে রেস্ট নেয়, আবার ডাকাডাকি শুরু করে। এত সুন্দর করে ডাকে সে। বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু স্বরে। সাজাও গো ফুলের বিছানা, সাজাও গো ফুলের বিছানা, পবিত্র অন্তরে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কোকিলা এক টানা ডাকতেছে ডাকতেছে ডাকতেছে, একদমই ঘুমাইতে দিল না আমাকে। একটু ঘুমাইতে চাইছিলাম, সারাদিনের ক্লান্তির পরে মনে হয় যে একটু 4টার পরে একটু বিশ্রাম পাই, কিন্তু সে কানের গোড়ায় এসে ডাকছেই তো ডাকছেই তো ডাকছেই। তো কার কার কোকিলার ডাক পছন্দ একটু আমার কমেন্ট বক্সে এসে জানাবেন যে কার কার কোকিলের ডাক খুব পছন্দ। যার যার কোকিলের ডাক পছন্দ সে আমার বাসায় চলে আসেন। এখনও আসলে কোকিলের ডাক শুনতে পাবেন। আমার বাসায় শুধু বসন্তকাল না, সারা বছরই কোকিল ডাকে। বসন্তকাল থেকে শুরু হয়, একদম বসন্তকাল চলে গেছে, গ্রীষ্মকাল চলে আসছে, এখনও কোকিল ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। তো আজকে ভিডিওটা আর লম্বা করব না, কোকিল ডাকবে সন্ধ্যা পর্যন্তই ডাকবে, এখন রেস্ট নিচ্ছে আবারও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।